তো আমাদের প্রজেক্ট হচ্ছে গ্যাস এবং আগুন শনাক্ত নিয়ে কাজ করে আর কি। আমাদের বিভিন্ন ফিচার আছে, যদি আমি গ্যাসেরটা দেখি, গ্যাসের ক্ষেত্রে হবে কি, যখন গ্যাসটা ডিটেক্ট হবে, ডিটেক্ট হওয়ার সাথে সাথে হচ্ছে বৈদ্যুতিক লাইনটা অফ করে দিবে, প্লাস হচ্ছে এক্সস্ট ফ্যান চালু করে দিবে এবং সলিনয়েডটা চালু করে দিবে, যাতে করে গ্যাসটা পরবর্তীতে লিকেজ না হয় এবং স্প্রেড না হয়। এটা হচ্ছে আমাদের basic theme. So plus on the other side আমি যদি দেখাই, আমাদের একটা কন্ট্রোল প্যানেল থাকবে, কন্ট্রোল বক্স থাকবে মনিটরের মাধ্যমে। তো এই বক্সের মাধ্যমে হচ্ছে আমাদের সব কিছু ইন্ডিকেট করা থাকবে কোথায় কি চলতেছে না চলতেছে, এবং মনিটরে দিয়ে দিবে এটা কি নর্মাল অবস্থায় আছে নাকি এটা ডেঞ্জার আছে। সো এবং আমাদের এই সাইডে আবার একটা অ্যালার্ম আছে, এটা যখন গ্যাসটা ডিটেক্ট হবে অ্যালার্মটা বেজে উঠবে, প্লাস হচ্ছে একটা লাইট আছে, লাইটটাও ইমার্জেন্সি লাইট, এই লাইটটাও চলে উঠবে। সো আমি এখন রিয়েলি ইমপ্লিমেন্ট করে দেখি। তো আমি এখন গ্যাসটা দিচ্ছি, এটা হচ্ছে এলপিজি গ্যাস, এটা হচ্ছে এম কিউ নাইন এক সেন্সর বেসিক। আমি গ্যাসটা দিচ্ছি এলপিজি নাইন, দাঁড়ান ডিটেক্ট করছি,
ও ডিটেক্ট করতে পারছে। ডেঞ্জার।
এটা একটু দেখান। শিওর, এখানে একটু আসলে ভালো হতো। এই যে এক্সস্ট ফ্যানটা চলতেছে, বৈদ্যুতিক লাইন অফ আছে। জি, এই যে আমাদের যে গ্যাসটা যে লিকেজ হচ্ছে, এটা হচ্ছে যে রেস্টুরেন্টে অথরিটি থাকবে, অথরিটির কাছে একটা মেসেজ যাবে, সিন করিস না।
যে মেসেজ চলে আসছে, আছে তো
এই যে এই মেসেজটা হচ্ছে রেস্টুরেন্ট অথরিটির কাছে চলে যাবে, যে রেস্টুরেন্টে যে অথরিটি থাকবে।
গ্যাসের লিকেজ আইডেন্টিফাই করার জন্য।
জি জি জি। আচ্ছা, এবার হচ্ছে আমার গ্যাসের জিনিসটা গেল। এখন যদি আমি আগুনেরটা দেখি, আগুনের ক্ষেত্রে হবে কি, বৈদ্যুতিক লাইনটা অফ করে দিবে, প্লাস হচ্ছে আশেপাশে যে ফায়ার সার্ভিসগুলো আছে, নিয়ারেস্ট ফায়ার স্টেশন, ওদের নাম্বারে হচ্ছে একটা মেসেজ যাবে, মেসেজের সাথে হচ্ছে গুগল ম্যাপসের মাধ্যমে রিয়েল টাইম লোকেশন শেয়ার করে দিবে। এখন ওর মাধ্যমে হচ্ছে খুব সহজেই ও বুঝতে পারবে যে কোথায় আগুনটা শনাক্ত হয়েছে। তো আমি যদি এখন দেখাই, আগুনটা দাও। আচ্ছা, আমি এখন আগুনটা দিচ্ছি জাস্ট, যে লিকেজ হলে এটা কি অ্যাকশনটা নিবে। আগুনটা লিকেজ হচ্ছে, বৈদ্যুতিক লাইন অফ, ইমার্জেন্সি লাইটটা চলে উঠছে, ফ্যানটা চলে উঠছে, প্লাস হচ্ছে ইন্ডিকেটর দেখাই দিচ্ছে, ইন্ডিকেটরটা দেখাই দিচ্ছে যে এটা এখন কি অন আছে আর কি অফ আছে।
যে ও অথরিটিকে মেসেজ দিচ্ছে,
হুম, অথরিটির কাছে আবারও মেসেজ আসছে একটা, বাট এখানে হচ্ছে নিয়ারেস্ট যে ফায়ার সার্ভিস থাকবে ওদের কাছে একটা মেসেজ যাবে।
এটা এটা ফায়ার ফায়ার লেখা থাকবে।
এই যে আমারটা যদি দেখেন মাত্র মেসেজটা আসছে, এটা হচ্ছে ফায়ার সার্ভিসের কাছে এই মেসেজটা যাবে।
এই যে এই যে
আমি যদি এটা ক্লিক করি, ক্লিক করলে হচ্ছে কি এই যে মেসেজটা লেখা থাকবে, প্লাস হচ্ছে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা যদি ক্লিক করি ডাইরেক্ট গুগল ম্যাপসে কোন জায়গায় ফায়ারটা ডিরেক্ট হচ্ছে ওই লোকেশন শেয়ার করবে। আমি যদি ডিরেকশনে দিই তাহলে হচ্ছে কোথায় আগুনটা লাগছে ওইটা বুঝতে পারবো। এই যে স্যাটেলাইট ভিউতে আমরা এখন যে লোকেশন আছি, আমরা এখন যেই লোকেশন আছি ওই লোকেশন, যেহেতু এটা খোলা মাঠ এই জন্য আর কি এটা ওপেনলি দেখাচ্ছে।
কত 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 মিটার আছে সব কিছু দেখা দেবে।
যদি কোনো অ্যাপার্টমেন্ট থাকতো তাহলে অ্যাপার্টমেন্টের অ্যাড্রেস দিয়ে দিত। এটাই ছিল আমাদের ফায়ার কাজ।